সাথীগুলি আগে দিয়ে।
বারো মিনিট লাগবে না, লম্বা হয়ে গেল না কিতা?
ইতিমধ্যে সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। জাকির ব্লগ পেজের পক্ষ থেকে লাইভ দেখার লাই সারারে অসংখ্য ধন্যবাদ।
ও জিও বাড়াও,
আর বিশেষ হয়েছে
হ্যাঁ ওকে বাড়াও পুরো বাড়াও। হুম হুম
নোয়াডর বাঁধ যে কোনো সময় ভাঙ্গি যেতে পারে, আপনারা দেখতে পাররা বিস্তারিত।
তিনের অবস্থা দিয়ে আছে।
তিন আরা অবস্থায় এই যে সাইডে দেখরা তিন আরা অবস্থা দেব হয়ে গেছে এই সাইডগুলাতে। আর যে কোনো সময় দিয়ে হইতে পারে, দিবাই আর যাওয়া লাগে না, তন্তই দেখো না কিছু কও কও কিছু।
আমি কইতাম
এমার পিকেটি ব্লক
বর্তমানে যে আমরা লঙ্গাই নদী কই একটা গাঙ্গর পশ্চিম বা নোয়াডর
হুম
ওদারে ওদারে রাখি।
নোয়াডরের যে এন্ডির বানটা এখানে খুব অবস্থা খারাপ। আর এখন পর্যন্ত ডিপার্টমেন্টে কোনো মানুষ আইয়া পাবলিকের লগে সহযোগিতা করছেন না বা কোনো জাত হেল্প পাবলিকের লগে করা হয়েছে না, এখন পর্যন্ত আইসেন না তো নানি।
অবস্থা না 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 এখনো কোনো মানুষ হয়েছে না।
আর খাস করে খাস করে আমরা পাথারকান্দির দুইবার কুর দুইবার কুর এম এল এ মাননীয় মন্ত্রী মহোদয় শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়, তানোর কাছে পাবলিকের তরফ থেকে আমার তরফ থেকে পুরা পাথারকান্দি ফসমর যত মানুষ সারার তরফ থেকে আমি একটা রিকোয়েস্ট করি আর তানে তাই নিকানা হইয়া জায়গাতে উপস্থিত হইতা পাই যে বান যে একটা এইকারের পরিস্থিতি আইয়া দেখতা।
শ্রী কৃষ্ণেন্দু পাল
আর যদি আর পারেন না, যদি আইতে পারেন না, তে ডিপার্টমেন্টও একটু কইয়া যদি মানুষের কইয়া দিয়ে একটু বস্তা বস্তা দিয়ে হেল্প করতে পারেন তে অত্যন্ত আমরা খুশি হইমু। এখানের জনগণ ই যদি বানটা ভাঙ্গি যায়, ভাঙ্গিলে আমরা যে পাথারকান্দির ফৈসমর জুরবাড়ি লক্ষ্মীপুর ডেফল্লা খালি একটা আমরা গ্রামাঞ্চল নাই, বিভিন্ন জায়গাত জল যাইব আর বিভিন্ন জায়গাত জল যাইবার কারণে আমরা পাবলিক জনগণ যারা আছি আমরা অনেক কষ্ট কষ্ট তামু, অনেক দুঃখ দুঃখ তামু। খাস করে লাইফটা শেয়ার করিয়া একে অন্যের কাছে পাঠাইয়া দিবা, যদি কেউ কিছু মাথার থাকে মাতো।
সম্মানিত ভিউয়ার্স, মানুষে
ইলা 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 অবস্থা হইব যদি বানটা ভাঙ্গি যায় তে মানছে ভাত খাইতে পাইতো না, সবজি কিনতে পাইতো না, চাউলের কেজি চাউলের কেজি বর্তমানে যদি পঁয়ত্রিশ টাকা হয় তে এই বান ভাঙ্গার পরে পঞ্চাশ টাকা যাইব। আলুর কেজি যদি বিশ টাকা হয় তে বর্তমানে এই বান ভাঙ্গিলে যাইব পঞ্চাশ টাকা করে। কথার লাগি লাইভটা শেয়ার করিয়া একে অন্যের কাছে পাঠাইয়া দিবা। খাস করি খাস করি আমি হিরিয়া কই আর আমরা মাননীয় মন্ত্রী মহোদয় শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয় তানোর কাছে গিয়ে লাইভটা যাতে ফসিয়া থাকে, লাইভটা একে একে অন্যের কাছে লাইভটা ফাটাইয়া দিবা। আর গানটা একবার দেখাও না জাকির ব্লক ভাই।
দেখতে পারা অসংখ্য বিপজ্জনক ঘটনা। এত যে পানি আমার জন্মর পরে ইলা পানি দেখছি না, জন্মর পরে ইলা পানি দেখছি না। আর ইনো হাজার হাজার মানুষ আছেন, সবেও দেখরা আর দেখিয়া অস্তিত্ব খারাপ করতা কিতা, কিচ্ছু করার নাই। তে
নিয়ে
তা বেতালা পানি দেখতে পারা।
ওই
আর লাইভটা দ্রুত শেয়ার করে দিবা। আমি আরেকটা ভিডিও ছাড়লাম জেকে ব্লগ থাকি, লাইভটা শেয়ার করে দিবা। আর দেখতে পারা দ্রুত এদিকেও রিও করা হল।
সবাই হর হর হর।
এখানে আমিও ইয়া উপস্থিত হয়েছি, আমার জেকে ব্লক ভাই, জাকির ব্লক ভাই আইয়া আমরা আইয়া উপস্থিত হয়েছি। আইয়া কইলাম তে আমরা যখন সোশ্যাল মিডিয়া চালাই বা সোশ্যাল মিডিয়া সবসময় অ্যাক্টিভ থাকি, তে আমরার কর্তব্য হইল গিয়া আপনার তোরে দেখা নি, আর আপনার তোর কর্তব্য হইল গিয়া একটা জিনিস, আপনার ফারাত্মক লাইভটা শেয়ার করিয়া একে অন্যের কাছে ফাটাইয়া দিবা দয়া করি। যদি বানটা ভাঙি যায় না নি, তে আমরা পাথারকান্দির ফৈসমর হাজার হাজার মানুষ মানে অনেক কষ্ট করব, কষ্টর কোনো সীমা করতো নাই। ওটার লাগি লাইভটাও শেয়ার করতা আর একে অন্য দোয়া করতা আল্লাহর কাছে, যাতে আল্লাহ আমরা মানে শাস্তিটা দিতা না আর মানে আমরা সাজাটা দিতা না। যদি বানটা ভাঙি যায় আমরা পরিস্থিতি ইলাইয়া ফসবো না নি, মানে আমরা খাইতে ভাত পাইতাম না, কিনতে সবজি পাইতাম না, ওলা অবস্থা হইয়া ফসবো। আর ইকানো তিনি ইকানো পাথারকান্দির ফসমে ইনো কম হইলেও হাজার হাজার পরিবার আইয়া আসইন মানুষ, সব মানুষ অসহায় হয়ে যাবা, সব মানুষ গরিব হয়ে যাবা। যদি পয়সাও থাকে মানুষের কাছে হয়তো সামান কিনতে পারতো না, সামান কিনিয়া খাইতে পারতো না। লাইফটা একে অন্যের কাছে পাঠাই দিবা, আল্লাহর কাছে দোয়া করবা যাতে আল্লাহ আমরা এই পরিস্থিতি ফেলাইতে না। গেছে বছর মেঘ দিছে, বৃষ্টি দিছে, গুলাও করছে, কিন্তু এনডির কমসে কম দুই ফুট তলে পানি আসলো। এই বছরও মেঘ দের, বৃষ্টি দের, এরপরে ওইখানে দেখতে পারবা আপনাইতে বস্তা সাইডটা দিয়া সাইডটা দিয়া মানে বর্তমানে রাখা নিয়ে আর অনেক কষ্ট কথা এইখানোর যে পাবলিক যারা আছে। আর খাস করে কিছু মানছে মনে কথা মানে খালি ও ও গ্রাম যেটা আছে ওটার মানছে কষ্ট করবা, জি না ইলা নাই, পুরা সমস্ত পাথারকান্দিবাসী কষ্ট করতে লাগবো।
দক্ষিণ করিমগঞ্জ সাউথ বাকি রইবা ইলা কিচ্ছু নাই।
দক্ষিণ করিমগঞ্জের মানে সাউথর যত মানুষ আছে নানি সারারে একটা কথা কইতাম চাই, আর যদি নোয়াডরের বান ভাঙি যায় তে আল্লাহর হুকুম কেউ শান্তি ঘুমাইতে নাই, সবে কষ্ট করতে লাগবো। খালি মনে করিও না জানি নোয়াডরের মানুষে কষ্ট করবা, ইলা কোনো ব্যাপার নাই, দক্ষিণ করিমগঞ্জের সবর মানুষে কষ্ট করতে লাগবো। জাকির ভাই তুমি কিছু মাতো, আমার ব্লক মানে গোলাত না করো।
তোমার তো যে ই বান ভাঙ্গিলে দক্ষিণ করিমগঞ্জ সাউথও কয়েকটা জিপি আছে, কয়েকটা জিপি পানির মরত থাকবো। খালি নোয়াডরের মানুষের যে পেটো বেদনা ইলা কিচ্ছু নাই, বুঝছো নি? ভিডিওটা দ্রুত শেয়ার করে দেব দিও, আর যত মানুষে দেখবা সারা যদি জাপিয়া পড়েন অবশ্যই ইনশাল্লাহ বান ফ্রি হয়ে যেতে পারে।
ওই
আর ইনো তো খালি ইনো কয়েক পরিবারে খুব মেহনত করা, কষ্ট করা, এই কয়েক পরিবারে তো করিয়ে হইতো না, হইতো না।
ওই ভাই
সকাল চারটা তাই বেড়াইতে কাম করা, ইনো সকাল চারটা তাই দেখতে পারা কাম করা, কাম করিও না।
সকাল সকাল চারটা থাকি নাই, চারটা থাকি নাই, কালকে তিন দিন থাকি লাগাতার ইনো মানুষে কষ্ট করতরা। খালি জানি বান ভাঙিলে জানি তুমি জানি আলি ইনোর গ্রামের যারা মানুষ আছে তারা কষ্ট করতো না, দক্ষিণ করিমগঞ্জের যত মানুষ আছে সারাই কষ্ট করতে লাগবো। একটা কথাই রে রাখিও, আলুর কেজি একশো টাকা দি লইবা, চাউলের কেজি একশো টাকা দি লইবা, যদি আইয়া মানুষের এইখানে সহযোগিতা করো না, হেল্প করো না। আর আমি একটা কথা কইতাম চাই, আর গরিব গরিব দরিদ্র যে তার নেতা আসলা বুটের সময় নেতা এনতের খানো এখন খানো গিয়া লুকাইছেন, বুটের সময় বুঝা যাইতো নিজের তসলার বাত বানাই খাবাই দিবা। এখনো পর্যন্ত এই যে বান যে একটা এনডি যে একটা এখনো পর্যন্ত কোনো বড় নেতাই দেখছইন না, তান তানোর দরকার নাই, তেন তান বুট লইয়া তান তান তো জিতিয়া করে বই গেছেন, আমরা তো জিতি গেছি, এখন আমার জনগণের দরকার নাই, বুটারও দরকার নাই। তে একটা কথা আমি রাত করিয়া তান তানে দিয়া যাইতাম চাই, আর আগামী যে ছাব্বিশ নাই ছাব্বিশে বিধানসভা ইলেকশন আছে, খবর রাখিও, তোমার তানে মানে পাবলিকে তোমার তানে উল্টা রিয়েকশন করবো, ইরাইত রাখবা একটা বুঝছো না কিতা কইছি, আইয়া মানুষের দ্বারা সাপোর্ট করদায় না, মানুষের আইয়া হেল্প করদায় না। ইরাইত রাখো ছাব্বিশে ইলেকশন আছে, জনগণে তারার তরিকায় তোমার শিকাইয়া দিলাইব, কিতা কইছি জাননি। আর যদি লাইফটা গিয়া কোনো গরিব দরিদ্র নেতার কাছে গিয়া ফসিয়া থাকে, কোনো বড় মানুষের কাছে গিয়া ফসিয়া থাকে, তে খাস করি এখানে আইয়া আর কিচ্ছু পারো আর না পারো, মানুষের লগে একটু সহযোগিতা করিয়া মানুষের একটু হেল্প করো, দাঁড়াও বাইয়া মানুষের একটু হেল্প করাটা সব থাকি বড় জিনিস। এখানে আমার ভাই আরো বেজানা আছে, আমি সবার কাছ থেকে দুই তিনটা কথা জানতে চাইমু। ভাই কুলিয়া মাতো, কুলিয়া মাতো।
এই এই যে এখানে পাথারকান্দি দক্ষিণ করিমগঞ্জের ভিতরে যে নোয়াডর পাথারকান্দি নোয়াডর এই বানটা ভাঙ গেলে দক্ষিণ করিমগঞ্জের ভিতরে কোনো মানুষ শান্তি থাকতো না, এগুলা কষ্ট হইতো না। বর্তমানে যে কন্ডিশন শো দুইশো মানুষের রাত্রে প্রায় তিনটা তো এখানে কাজ করা, আর কাজ করায় মোটামুটি এখনো ঠিকই আছে। আর এখানে যে কন্ডিশন যেন এই বান্ধর যদি ভাঙ্গিয়া যায় কিন্তু হাজার হাজার মানুষ এখন দক্ষিণ করিমগঞ্জ পর্যন্ত মানুষের কষ্টটা করবো। আর সবাই আল্লাহর কাছে দোয়া করে এই বানটা ভাঙ্গিত না। আর এই বানটা ভাঙ্গি গেলে ওই দেখো বানটা ভাঙ্গি গেলে বর্তমানে এই গাছ আইয়া এমনি বান্ধর লাগ গেছে ইলা পজিশন।
ধন্যবাদ, ধন্যবাদ দাদা, আপনার মানে মুখর মানে জবানটা শুনাইছেন আমরা খুব ভালো লাগে। জাকির বলক পাই আও না আমার লগে, তাতে যাও। আর বর্তমানে এখানে মানে ক্যামেরার সামনে আপনাদের দেখতে পারবা, গেছে বছরও বৃষ্টি দিছে, গেছে বছরও ফ্লাড হইছে, জল থাকছে মানে এন্ডি থাকি দুই ফুট নিচে, আর এই বছরও বৃষ্টি দিছে, ফ্লাড করছে, মানে গাঙ্গ থাকি যে গাং যে একটা একটা থাকি তিন দূর গড়ে আড়াই ফুট উঁচু হয়ে গেছে। বর্তমানে ক্যামেরার সামনে আমার দেখতে পারবা এখানে চারটা চারটা বস্তা দিয়ে মানে একটাই জন অত্যন্ত কষ্ট কথা এখানোর পাবলিকে, এখানোর জনগণে একমাত্র মানে টানটানোর ঘর বাঁচাইবার লগে, টানটানোর বাড়ি বাঁচাইবার লগে লাইভটা শেয়ার করিয়া দিবা, একে অন্যের কাছে পাঠাইয়া দিবা দয়া করি। যদি কোনো গরিব দরিদ্র নেতায় দেখিয়া তখন লাইভটা এখানে পাবলিকের লগে ইয়া সহযোগিতা করক কোয়া, পাবলিকরে হেল্প করক কোয়া। ধন্যবাদ। বেশ কিছু মারতাম না, মুখ গলাত বেদনা। জাকির বলক ভাই কিছু মারতাম নি, মাতো বিজক না মোবাইল
মোবাইল বিজি আসছে আর কত দেখাইতা মা তো ইসে ইবাদি এরে ইনো মানুষে রিক্স হয়ে যায়, থাকতে দিলে না। অ্যাকচুয়ালি ইবাদি হয়তো যে কোনো সময় ইনো বান ভাঙতে পারে, রিক্স হয়ে যায়, লগলে চিল্লাই ইনো থাকিয়ে না, ইনো থাকিয়ে না। আল্লাহ তুমি হেফাজত করতে রে বা। ও ভাইদি ভাঙ্গি ও ভাই আইসিন। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। দেখতে পারো ইনো
সুইচ গেটে পানি ভাঙ্গি আবার বাজারের দিকে চিনি।
কোনবা আর একটা বান ভাঙ্গিয়েছে, যে কোনো সময় বাদি অড়াত করে দিতে পারে।
বাইক টাইক গরো তো আমি বাইক আবো।
দেখতে পারা যে কোনো সময় অড়াত করতে পারে এদিকে। আর ইবাই থাকি মানুষে থাকতে দিরা না, ইবাই দিয়ে যে কোনো সময় দিয়ে হয়ে যেতে পারে, বিপদগ্রস্ত ওই জিমের কারণে।
ও অনেক গাড়ি আনতে তুই নয়া গাড়ি আনছিলাম, বিপদই বনি গেছে, রাস্তা বন্ধ তো ঘুরাই নাই আর খেয়াল ছাড়া কোনটা নাই।
আমার গাড়ি লগে না, ইবাই অবস্থা খুবই খারাপ।
হুম,
ও জন্ম না আর দিব আইতো না
আর ভালো আর আমি দিব দেখো দেখা লোর ভালো নামতো না নামবো এগুলো এগুলো নামবো নামতে পারে।
ইগু সাত্তি নি বালা সাত্তি গেল না খুজিয়া নি
সাথীকো আনছি এখন বেটার। ওই অন্যখানো গেছেন তাই।
ও ও বাগানো গেছে এটা ইয়ো ই খুজিয়া আনছেন সাত্তি মোবাইল ইগু মোবাইল ঠিক আছে লাইভ নি এখন
ও খুঁজিয়া আনছি। ওই
ও বাদি গাও বা বড় মসজিদের বাদি বারো নিয়ে আইয়া বাজার
আল্লাহ সাত কইলো ভাই সাথী গো ঠিক আছে।
না আমার তো বুয়া কোনদিন মারা গেছে বাইক তো ঘরত থোয়া ভাঙ্গে
আও চলে দি লাইট চলে দি কত লম্বা।
লাইভ লম্বা করতা ইউ সাথী কার
তো ভাইবা তুমি লিয়া।
কইলো বাদে কইবা সাথী চুরি করে লইয়া গেছি কি। হে আল্লাহ, এখন
লাইটর লাইটর আগুন গেছে কি
হুম ফুর্তি করা টিল্লার উপরে তো তাই আমার আনি। ও
না খোলে শিল বাড়া আছে আলি ও সিমেন্টের বস্তায় এখানে বালি দিয়ে আর সিমেন্ট দিয়ে করছেন না ওটা মারা আছে এটা করছে মানে অত করে গিয়া আলো না গিয়া কি যে যত ভিতরে। হ্যাঁ
দ্রুত লাইভটা শেয়ার করে দিও।
দেশে তো যাওয়া তো মানুষের সকাল থেকে আরম্ভ করছে।